কিন্তু এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে, এটা সম্পূর্ণ হাতার চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
চুয়াল্লিশ চাইলে মিনিমাম সম্পূর্ণ
নিতে হবে ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। হাতার পোষণের কাজ, এটাও কিন্তু কটন কাজ করা, হাতায় কাজ করা।
ভিতরে
এই যে এটা একটা কালার মাস্টার্ড কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার, হিট একটা ডিজাইন, অল ওভার গর্জিয়াস।
এটা হচ্ছে এটা কিন্তু
এটা হাতাটা সুন্দর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে খুব সুন্দর সুন্দর টু পিসের কোর্সের দেখাবো, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, তো এগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। ভাইয়া করে ডিজাইন দেখান। শুরুতে দেখাবো ভাইরাল একটা টু পিস, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে, এটা সম্পূর্ণ হাতার পোর্শনটা কাজ থাকবে। এইটা হচ্ছে এটার প্যান কার্ড, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে এটার ভিতরে টোটাল পাঁচটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লেমন কালার। বডি কত থেকে কত আছে?
বডি আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে। নিতে হবে মিনিমাম তিন পিস, তাই না?
হ্যাঁ, তিন পিস
মিনিমাম তিন পিস নিতে হবে, চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা মিন্ট কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর দেখাবো ভাইরাল একটা টু পিস ভিউয়ার্স, এটা এত সুন্দর দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ বডিটা কাজ করা, সম্পূর্ণ হাতার পোষণের কাজ, এটাও কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
কালার আছে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা মিন্ট কালার, এটা হবে হোয়াইট কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা ম্যাজেন্ডা কালার থাকবে, দেন এইটার ভিতর থাকবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে সিগ্রিন কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পেয়ে যাবেন, তিন সেট নিলেই হোলসেল। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টগুলো দেখেন প্লাজো কাটের সম্পূর্ণ কাজ করা। কালার আছে টোটাল পাঁচটার মতো, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, দশটা কালার।
দশ টাকা
এটা মিষ্টি কালার, একদম ডিপ মিষ্টি। ব্ল্যাকটা তো খুবই নাইস, দেখেন পছন্দ হওয়ার মতো। এটা পিঙ্ক কালার, বডি কত থেকে কত আছে ভাইয়া?
বডি আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার মিন্ট কালারটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা ল্যাভেন্ডার কালারটা দেখেন জাস্ট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। আপনারা চাইলে যে কোনো
তিন পিস।
তিন পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা বুটিক্সের ভিতর, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, তাই না? এটা একদম আড়ং কটন, এটা কিন্তু গরমে বেশ আরামদায়ক একটা ড্রেস, কটনের ভিতরে পাচ্ছেন। কালার আছে, এটা হবে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে। এটা কটনের ভিতর, হাতাটা কিন্তু টার্সেল লেস করা, প্যান্ট কাট সালোয়ার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা প্লাজো কাট থাকবে। কালার আছে এটার ভিতর প্রায় দশটার মতো। প্রাইস থাকবে কত এটা?
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। মানে আজকে একদম লুটপাট অফারে কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কটন টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। আসলে বর্তমানে কিন্তু এই টু পিসগুলো অনেক চলতেছে, ঠিক আছে। যারা ওয়ান পিস টু পিসের বিজনেস করেন তারা জানেন যে এগুলোর কী পরিমাণে চাহিদা। নিত্য নতুন ড্রেস চাইলে কিন্তু চলে আসতে হবে ওমেন্স পার্কে।
কালার
হচ্ছে কালারগুলো, এটা মিষ্টি colour, mustard colour, lavender colour, then হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে ভাঙ্গি কালার। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হিট একটা ডিজাইন, অল ওভার গর্জিয়াস। এটা হাতাটা সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা প্লাজো কাটে থাকবে। কালার আছে এটার ভিতরে প্রায় দশটার মতো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একদম নতুন একটা ভার্সন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে আজকের ভিডিওটাই ছিল পাঁচশো পঞ্চাশ স্পেশাল। আপনি এগুলো পাঁচশো পঞ্চাশে কিনে সাড়ে আটশো নয়শো করে কিন্তু খুচরা সেল করতে পারবেন, ঠিক আছে। আর যারা ফেসবুক পেজ নিয়ে বিজনেস করেন এগুলো কিন্তু সবগুলো পেজের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একদম ডিপ অনিয়ন কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, প্রাইস সেম থাকবে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।